তো দেখতে পাচ্ছেন 147তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, এটা ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয় ঝিনাইদহ। তো আসলে আমরা ভিতরে যে দেখি কি অবস্থা।
স্লো আগান। সাইকেল চালান, সাইকেল চালান।
অসাধারণ একটি সিনারি দেখতে পাচ্ছি এখানে। মেধার বিজয়, অরুণ প্রাতের তরুণ দল। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম। আছি, ভালো আছি।
তো এই যে ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে 147তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, এই সম্পর্কে দুটো একটা কথা শুনতে চাচ্ছি।
আজকে সকাল 10টায় উদ্বোধন, আমাদের ডিসি স্যার, এডিসি স্যার, তারপরে জেলা শিক্ষা অফিসার, এনারা উপস্থিত থাকবেন।
10টায় উপস্থিত থাকবে?
10টায় উপস্থিত হবেন।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, Thank you.
আসসালামু আলাইকুম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সুস্থ দেহে সুন্দর মন। প্রধান অতিথি হিসাবে থাকছেন জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা প্রশাসক ঝিনাইদহ ও সভাপতি, বিদ্যালয় ব্যবস্থাপনা পরিষদ, ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয় ঝিনাইদহ। আরও বিশেষ অতিথি হিসেবে থাকছেন জনাব ABM Khalid Hossain Siddiqui, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ঝিনাইদহ। আরও থাকছেন জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন, জেলা শিক্ষা অফিসার ঝিনাইদহ, এবং সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয় ঝিনাইদহ। এটা হচ্ছে ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয় ঝিনাইদহ পক্ষ থেকে আসলে 147তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই ঝিনাইদহ বয়েজ সরকার বয়েজ স্কুলে এর এই মাঠে, গভর্নমেন্ট স্কুলও বলে এটা। এখানটায় সরকারি বয়েজ স্কুল, এখানে 10টায় জেলা প্রশাসক মহোদয় সহ বিভিন্ন লোকজন এখানে আসছে উদ্বোধন করার জন্য। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা এটা উপভোগ করতে চাইলে এই ঝিনাইদহ সরকারি বালক বিদ্যালয়, এই গভর্নমেন্ট স্কুলের মাঠে এই প্রতিযোগিতা শুরু হবে, ক্রীড়া প্রতিযোগিতা। আপনার ইচ্ছা করলে এখানে এই প্রতিযোগিতা, এই সুন্দর সুন্দর বাচ্চারা এখানে আছে। এই, তোমরা কোন ক্লাসে পড়ো? থ্রিতে। নাম কি তোমার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তুমি ফোরে পড়ো? আচ্ছা, তুমি কোন ক্লাসে?
থ্রি।
থ্রি। তোমরা সবাই খেলা করার জন্য আসছো? অনেক অনেক নাইস নাইস বিউটিফুল বাচ্চাদের দেখছেন, এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ইনারা আসছে। ঠিক আছে, তোমরা অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম। তো আবারও বলে দিচ্ছি, প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, এই ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয় ঝিনাইদহ 147তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবে সকাল 10টায়। এখানে আমাদের স্বনামধন্য জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার এখানে উপস্থিত থাকবেন। তো আপনারা ইচ্ছা করলে এই প্রতিযোগিতা উপভোগ করার জন্য এই যে ঝিনাইদহ বয়েজ স্কুলে আসতে পারেন উপভোগ করার জন্য, তাই তো?
তো প্রচণ্ড কুয়াশা পড়তেছে আজকে। এই কুয়াশায় এই ধোঁয়াশা। 10টার সময় শুরু হবে, এখন প্র্যাকটিস চলছে ছাত্রদের ভিতরে।
নাম কি?
জলিল টিভি, ফলো দিলেই হবে।
ইউটিউব চ্যানেল না ফেসবুক?
আমার ইউটিউবও আছে, ফেসবুক অনলাইন। এটা JALIL TV, এই যে
কি লেখা আছে পাওয়া যাবে? জলিল।
5ই আগস্টে মাঠে থাকা টিভি এটা, হ্যাঁ? তোমরা ফলো দিলেই পাবা।
ঠিক আছে।
ঠিক আছে। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।